আসসালামু আলাইকুম দর্শক, দেখেন এখানে বেড করতে একটু ভুল হয়েছে। আমরা আপনাদেরকে বারবার করে বলে থাকি যে 42 ইঞ্চির বেড 1.5 ফিটের ড্রেন, কিন্তু এখানে আপনার এটা আমার ফুফাতো ভাইয়ের ক্ষেত, আপনার ড্রেন করছে হচ্ছে এই যে 8 ইঞ্চির মতো হবে, আর বেড করে ফেলছে মোটামুটি 48 ইঞ্চি। 48 ইঞ্চি মানে মালচিংয়ের এক মাথা থেকে নিয়ে আরেক মাথা পর্যন্ত, এটা 4 ফিটের মালচিং, 48 ইঞ্চির বেড করে ফেলছে। এত বড় বেডের দরকার নাই, আপনারা অবশ্যই 42 ইঞ্চির বেড করবেন এবং হচ্ছে আপনার 1.5 ফিটের ড্রেন করবেন এবং এক ড্রেনের মাটি এক বেডের মধ্যে তুলে দিবেন, তাতে যতটুকু উঁচা হয়। এই যখন এগুলো আমি বললাম আর একটু কারেকশন করার জন্য, কারেকশন অবশ্যই করান লাগবো, নাহলে এই সিকন ড্রেনের সাইডে আপনারা যদি দুইটা করে বাঁশ গাড়েন, হ্যাঁ হ্যাঁ যেরকম সুন্দর থাকবো, দুইটা করে যদি বাঁশ গাড়েন, বাঁশ গাড়িয়া পরে ভিতর দিয়া স্প্রে মেশিন দিয়া এই যে দিক দিয়ে এমন হাঁটতেই কষ্ট হয়, যে দুই পাও করে ফালাইয়া হাঁটতেই কষ্ট। এখান দিয়া স্প্রে মেশিন নিয়ে আপনারা যাইতে পারবেন না। এই যে আমার কাত এখনই মোটামুটি বেডের উপরে চলে গেছে, স্প্রে মেশিন নিয়ে যাওয়া যাবে না, শশা তোলা যাবে না, এই ধরনের সমস্যা হবে। তো এই জন্য বললাম যে টাকা যদি আরও 500-1000 খরচও হয় তারপরেও এই কাজটা করে দেন, নাহলে ভালো হবে না। এই যে দেখেন সমস্ত ক্ষেত এরকম করছে। এখন আমি আসছিলাম, যাই হোক দেখতে এসে আপনাদের একটা উপকার হইল। রাজু কি করো, ওইটা ফিতা দিয়া 42 ইঞ্চি মাইপে নিয়ে আসো কাঠি। ওটার খালি ভাই ওই পাশ থেকে কাটেন, হ্যাঁ যাও 42 ইঞ্চি মাইপে নিয়ে হবে, যাও। ফিতা কেউর কাছ থেকে নয় আইনো, ওই যে বাইরের কাছে আছে।
এই যে ইবে আগতে পুতা নাই।
ভাই এক পাশ থেকে তুলেন, তাহলে আপনারা দুই পাশ থেকে কাজ করার লাগবে না। ওই পাশ থাক, ওই পাশ থাক।
খারাপ, তোমার দেখাইতেছি, দেখো তুমি ওঠো, তোমার দেখাইতেছি, তুমি উঠো তুমি। আমি হঠাৎ দেখে নিই কি না করলো।
হ্যাঁ হ্যাঁ এরকম সুন্দর করে করার লাগবো। এক পাশ থেকে করলে তাহলে কাজ কমবো। আর এই যে এক বেডের মাঝখানে 2 ফিট গ্যাপ রাখবা মাঝখানে, তারপর দুই পাশ দা ফুটা করে চারা লাগাই যাবা।
তোমার ইয়ে বেড়ের তোমাদের এই সাইড এইখানে লাগাবো, এইখানে এইখানে আর এইখানে।
হ্যাঁ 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 ওইখানে একটা লাগাবা আর একটা ওইখানে লাগাবা, একটু সাইডে লাগাবা যাতে পানি ঠিক মতো পায়, আবার বেশি ভিতরে লাগাবা না যে পানি যে না পায়।
সাইডে তোমার এই যে এই সাইড, এই সাইডে থাকবে।
হ্যাঁ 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 এই যে এখন সুন্দর হয়েছে, এখন সুন্দর হয়েছে।
এই যে দেখো অনেক কাগজ বেশি
এটা আর একটু ছোটো করা যাবো, বেড আর একটু ছোটো করা যাবো। আপনি সবচেয়ে ভালো কাঠি দিয়া 42 ইঞ্চি মাইপে নেবেন, মাপ ঝুঁক ছাড়া কাম করা যাবো না।
এটা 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 নম হয় না
হ্যাঁ
হ্যাঁ, ও না না
আচ্ছা,
এখনকার ডিজিটাল সময় বুঝছেন সব।
এটা এটা একটা খাড়া থাকে না,
না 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 খাড়া খাড়া করা লাগবো না।
বলো না।
এটা কাকা, এটা যে মাটির নিচে থাকবো না, এই সাইডে পড়ে থাকবো না,
হ্যাঁ হ্যাঁ জায়গায় জায়গায় মাটি দিয়ে দিবা। এই যে তোমরা যেভাবে একবারে ঢেকে দিছো না, আমাকে পাহাড়ে লাল মাটি এমন করে ঢেকে দিলে তোমার হচ্ছে ড্রেনের ভিতরে পানি ঢুকে না, বুঝছো?
ও ডাকা।
এটা জাগো জাগো বেলে মাটি, বেলে দোআঁশ মাটি, তখন এইভাবে ঠিক আছে।
এই না কোথায় না গাছ আছে না তো না।
হ্যাঁ হ্যাঁ গাছ আর একটু উপরে দিতে পারবেন, গাছ 18 ইঞ্চি পর পর,
এই যে নি।
ওখান থেকে 6 থেকে 9 ইঞ্চি ভিতরে আপনি অনুমান করে দিবেন। দুলাভাই এটা ধরেন সে।
ওটা তোমার বেড অনুযায়ী যাবো।
আমি দেখা এই যে।